আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। বিশেষ করে যারা মুসলিম ধর্মের আছেন তাদের জন্য আসলে খুবই শুভেচ্ছা। প্লাস হচ্ছে আজকে আমাদের যে মুসলিম ধর্মের একটা বড় উৎসব বলা যায়, যে আমরা দীর্ঘ 11টা মাস পরে আমাদের একটা মাসে আমরা উপনীত হই। তো ঠিক তেমন একটা সুন্দর একটা মাসে আমরা এসে পৌঁছেছি। তো মহান আল্লাহ তাআলার কাছে আসলে চেয়ে নিতে হবে। এই মাসটা শুধুমাত্র শুধু পড়াশোনা করলেই হবে না, এখানে আপনার হচ্ছে যারা ইসলাম ধর্মের আছেন তারা জানেন যে মাসটা কতটা অর্থবহ বা কতটা গুরুত্ব বহন করে। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এক সময় মেম্বারে ওঠার সময় বলছিল যে হচ্ছে ওই ব্যক্তি ধ্বংস হোক যারা হচ্ছে রমজান পেল কিন্তু গুনাহ মাফ করাইতে পারল না, এরকম একটা আপনারা শুনেছেন। তো সেক্ষেত্রে যেহেতু রমজান মাস শুরু হয়েছে আমাদের, এটা আমাদের জন্য খুব ভালো। আর প্লাস অন্যান্য ধর্মাবলম্বী যে সমস্ত ভাই বোনেরা আছেন তারাও অবশ্য তাদের ধর্মটা পালন করবেন। কারণ আমি সবসময় একটা কথাই বলি যে আপনি পৃথিবীতে যত যাই করেন, একমাত্র উপরের সিগনেচার বাদে আপনি কিছু করতে পারবেন না। উপরের সিগনেচারটা বলতে বোঝায় যে সৃষ্টিকর্তার সিগনেচার ছাড়া, মানে সৃষ্টিকর্তা যতক্ষণ পর্যন্ত আপনাকে না দিবে ততক্ষণ পর্যন্ত কোনো জিনিস নেওয়ার ক্ষমতা আপনার নাই, সেটা যে ধর্মেরই হোক না কেন। এখানে সকল ধর্মের ভাই বোনেরা আছেন, আমি সব ধর্মের বিষয়ে বলছি যে স্রষ্টা যদি না দেয় আপনি কখনো নেওয়ার ক্ষমতা রাখেন না। আমরা সর্বোচ্চ তার কাছে চেয়ে নিতে পারি। তো ঠিক তেমনই ভাবে আমাদের সামনে যে রমজান মাস আছে, এই রমজান মাসে অবশ্যই যথাসম্ভব চেষ্টা করতে হবে। প্রস্তুতি তো অবশ্যই নেবেন, প্রস্তুতির পাশাপাশি চেয়ে নেওয়ার দায়িত্ব আপনাদের। আর এই যে সুযোগ হয়েছে, বিশেষ করে ইসলাম ধর্মের ভাই বোনদের জন্য বলব, এই সুযোগ হয়েছে যে 30টা রমজানে 30টা দিন আপনারা চাইলে তাহাজ্জুদ পড়তে পারেন। এই তাহাজ্জুদ নামাজের মাধ্যমে যেটা আপনার বাকি 11 মাসে কিন্তু সুযোগ হয় না, কিন্তু এই মাসে কিন্তু সুযোগ আছে। সুতরাং আপনারা সেহরি থেকে 1 ঘণ্টা আগে উঠবেন, 1 ঘণ্টা আগে উঠে আপনি আপনার মতো করে এটা কাজটা করে নেবেন। যাই হোক, এখন আমি আমার মূল কথায় চলে আসব। রমজান মাসে আপনারা সবাই জানেন যে আমাদের আসলে এটা শুধু আজকে না, গত 5টা বছর বা 6টা বছরে কেউই অনলাইনে যারা ক্লাসগুলা নেয় এরাও সবাই ক্লাসগুলা দিনের বেলা নেয়। কারণ দিন ছাড়া আসলে রমজান মাসে রাত্রে নেওয়া সম্ভব হয় না। কয়েকটা কারণে হয় না। নাম্বার ওয়ান হচ্ছে সারাদিন কষ্ট করে না খেয়ে থেকে আপনার হচ্ছে রমজানের রোজা রেখে রাত্রে কথা বলা একটা টিচারের পক্ষে খুবই কষ্টকর। তো এই জন্য আমাদের ক্লাসগুলো হচ্ছে দিনের বেলা হবে। আমি আজকে একদম প্রপার একটা রুটিন দিচ্ছি, আপনার রুটিনটা একটু ফলো করবেন। আর আমাদের রমজান মাসে ক্লাসের পরিমাণটা একটু কম হবে, কিন্তু এক্সাম হবে। এক্সামগুলা যেভাবে আছে, আর আপনারা এখানে তিনটা ব্যাচের ভাই বোনেরা আমার সাথে যুক্ত হয়েছেন। কে কোন ব্যাচে আছেন একটু বলবেন। এক আছেন হচ্ছে বোর্ড বই ব্যাচের ভাই বোনেরা আছেন, দুই নম্বর হচ্ছে শূন্য থেকে জব প্রস্তুতি ব্যাচের ভাই বোনেরা আছেন, আর নাম্বার থ্রি হচ্ছে 47তম বিসিএস রিভিশন কোর্সের ভাই বোনেরা আছেন। তিনটাই খুব মানে দারুণ দারুণ তিনটা ব্যাচ, আপনারা সবাই জানেন, আপনারা সবাই রয়েছেন। তো সত্যিকার অর্থে এই জুমে পড়ায় যে মজাটা পাওয়া যায় এটা কিন্তু আদারওয়াইজ অন্য কোনো জায়গাতে পড়ায় পাওয়া যায় না। কারণ হচ্ছে যে আমরা যখন লাইভ ক্লাসগুলো নিই, লাইভ ক্লাসে শুধুমাত্র আমি নিজে বলি, ওয়ান ওয়েতে আমি বলি, আপনারা শুধু শোনেন, আপনাদের কোনো কথা আমি শুনতে পারি না। যেমন এই যে মেহেদি ভাই কত সুন্দর করে শুয়ে আছে, অথচ ক্লাসের টাইমে কি শুয়ে থাকার সময়, ক্লাসের টাইমে পড়াশোনা করার সময়, ক্লাসের টাইমে বসে থাকতে হবে, টেবিলে বসতে হবে, কিন্তু ঘুমাই গেলে তো হবে না ভাই। এটা তো কেবল শুরু, কষ্ট করতে হবে, পরিশ্রম ছাড়া আসলে লাইফে কোনো কিছু পাওয়া যায় না, এটা মাথায় রাখবেন। তো এটা হচ্ছে বিষয়, মাইন্ড করবেন না, একটু মজা মজা ছলে বললাম। তো এটা হচ্ছে বিষয়, খাতা কলম থাকতে হবে, কোনো ইম্পর্টেন্ট নোটিশ আছে কিনা, ইম্পর্টেন্ট কথা রয়েছে কিনা, এগুলো শুনতে হবে ভালো করে। তো যাই হোক, আপনারা সবাই ইতিমধ্যে জেনে থাকবেন যে আমাদের ঈদের পরে কিন্তু সার্কুলার আসবে, প্রচুর পরিমাণে সার্কুলার রয়েছে। এই সার্কুলারে দেখেন, করোনাকালীন সময়ের পর থেকে কিন্তু সার্কুলার ছিল না, পরীক্ষা ছিল না, সার্কুলার ছিল না, কিছু ছিল না। কিন্তু করোনা যাওয়ার পরেই কিন্তু আপনার যে পরিমাণে পরীক্ষা হয়েছিল, একদিনে এমনও হয়েছিল 14-15টা করে এক্সাম হয়েছিল। তার মানে এটার উদ্দেশ্যটা হচ্ছে যে আপনি এখন থেকে নিজেকে এমনভাবে গড়ে তুলবেন যাতে আপনি চাকরির প্রস্তুতি মানে চাকরির পরীক্ষা দিতে গেলেই আপনার ভালো হয়। এটা হচ্ছে বিষয়। এই টার্গেটটা রেখে আপনারা একটু আগানোর চেষ্টা করবেন, এটা আমার অনুরোধ থাকবে। কেউ এই টাইমগুলোকে নষ্ট করবেন না, টাইমগুলোকে কিল করব না আমরা। আর আমাদের ক্লাসগুলা টাইমটা আগে একটু রুটিনটা দিয়ে দিই, তারপরে আপনাদের আর কেউ রুটিন নিয়ে কেউ কথা বলবেন না, এটা অনুরোধ করছি। কারণ হচ্ছে রমজান মাসটা একটু কষ্টের মধ্যে দিয়ে যায়, এটা অস্বাভাবিক কিছু না। তো রুটিনে প্রথমেই আমি বলবো বোর্ড বই ব্যাচের ভাই বোনেরা, বোর্ড বই ব্যাচের ভাই বোনেদের আমাদের এই সপ্তাহের মধ্যে আমাদের পঞ্চম শ্রেণীর বইটা শেষ হয়ে যাচ্ছে। আমরা নেক্সট উইক থেকে আমরা ষষ্ঠ শ্রেণীর বই করব। তো ষষ্ঠ শ্রেণীর জন্য যারা পেমেন্ট করে ফেলেছেন অলরেডি তাদেরকে আমি গ্রুপে অ্যাড করে দিয়েছি। যারা এখনো পেমেন্ট করেননি তারা করে ফেলবেন। আচ্ছা, বোর্ড বই ব্যাচের ভাই বোনেরা, এই সপ্তাহে আপনাদের চারটা ক্লাস হয়ে আমাদের এটা শেষ হবে। নাম্বার ওয়ান, আপনাদের ক্লাস হচ্ছে রবিবার, মানে এই সপ্তাহটার কথা বলছি। এই সপ্তাহে হচ্ছে আপনাদের ক্লাসটা হবে হচ্ছে রবিবার, সোমবার এবং বৃহস্পতিবার, রবি সোম, বুধ এবং বৃহস্পতি, বুধ এবং বৃহস্পতি, এই 4 দিনে আপনাদের চারটা ক্লাস হয়ে আমাদের পঞ্চম শ্রেণী শেষ হবে। আর তিনটা ক্লাস যদি শেষ হয়ে যায় তাহলে হয়ে গেল, এটা ডিপেন্ড করবে। যাই হোক, চারটা বললাম। আর আপনাদের ক্লাস টাইমটা রাখা হয়েছে ইফতারের পরে, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি ইফতারের পরে মানে টাইমটা আমি জানাই দিব, আমি ওই ক্যালেন্ডারটা দেখে আমি হচ্ছে জানাবো আর কি। হ্যাঁ, ইফতারের সময়ের পরে মানে ইফতারের পর মানে মাগরিবের নামাজের পরে আপনাদের ক্লাসটা হয়ে যাবে, তারাবির আগে মানে মধ্যবর্তী সময়ে আপনাদের এই ক্লাসটা হবে। এটা হচ্ছে বোর্ড বই ব্যাচের ভাই বোনেরা। তাহলে বোর্ড বই ব্যাচ যদি ক্লিয়ার হয়ে যান আপনারা একটু বলেন যে ক্লিয়ার। বোর্ড বই ব্যাচের ভাই বোনেরা একটু ক্লিয়ার লিখবেন প্লিজ, যে আপনারা বুঝতে পেরেছেন কিনা। তাহলে আপনাদের কিন্তু আগামীকালকে ক্লাস রয়েছে, যেহেতু আজকে হচ্ছে শনিবার ছিল, আগামীকালকে কিন্তু রবিবার, যার কারণে রবিবার আপনাদের ক্লাস আছে, অবশ্যই আপনারা থাকার চেষ্টা করবেন, কেমন? আচ্ছা, ক্লিয়ার হয়ে গেছেন, ধন্যবাদ সবাইকে, মানে সবাইকে বলতে বোর্ড বই ব্যাচের ভাই বোনদেরকে। এবার আসেন শূন্য থেকে জব প্রস্তুতি। আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে শূন্য থেকে জব প্রস্তুতি ব্যাচের ক্লাস আমাদের উইকে চারটা ছিল, কিন্তু রমজান মাসের জন্য আমরা উইকে তিনটা করে করব, ঠিক আছে? তারপরে আমরা হচ্ছে আপনার ঈদের পরে টেনে দিব আপনাদের, টানা মানে তো বোঝেন, তখন আমরা দেখা গেল পাঁচটা বা ছয়টা করেও ক্লাস নিব, ক্লাস নিয়ে তখন আমরা এটা টানবো। শূন্য থেকে জব জব প্রস্তুতি ব্যাচে যারা আছেন, সুন্দর একটা ব্যাচে ভর্তি হয়েছেন অলরেডি, আমি দেখতে পাচ্ছি যে প্রায় 16টা 17টা লেকচার আমাদের শেষ হয়ে গেছে, যেটা আমাদের কাছে অনেক ভালো, মানে আমার নিজের কাছে ভালো লাগছে। একটা কোর্স পূর্ণাঙ্গ হয়ে দিতে পারব, শেখাতে পারতেছি আমার ভাই বোনকে, এটা খুবই মানে দারুণ একটা জিনিস। হ্যাঁ, আচ্ছা, শূন্য থেকে জব প্রস্তুতি ব্যাচের ক্লাস টাইমটা একটু লিখবেন প্লিজ। এটা হচ্ছে আপনার মঙ্গলবার, তারপরে হচ্ছে আপনার বৃহস্পতিবার এবং হচ্ছে আপনার শুক্রবার। আচ্ছা, মঙ্গল, বৃহস্পতি আর হচ্ছে শুক্রবার, এই তিন দিন হচ্ছে ক্লাস হবে। এই তিন দিন সময়টা রাখা হয়েছে আপনাদের সকাল 10টা থেকে। আপনাদের টাইমটা রাখা হয়েছে হচ্ছে সকাল 10টা থেকে 10:40। হ্যাঁ, 10টা থেকে 10:40। আর যেভাবে আমাদের এক্সাম চলতেছিল, এটা এক্সামগুলা টাইম টু টাইম চলবে। হ্যাঁ, এক্সাম যেভাবে ছিল এক্সামটা আমি এ করে দিব। আচ্ছা, তাহলে শূন্য থেকে জব প্রস্তুতি ব্যাচ যদি ক্লিয়ার হয়ে যায় আপনারা একটু বলবেন যে ক্লিয়ার। হ্যাঁ, আপনারা একটু ক্লিয়ার লিখে দিবেন। তারপর আপনাদের কথার মধ্যে যাব, আপনাদের কথার মধ্যে যাব। হ্যাঁ, আচ্ছা, কোনো আপত্তি নাই। আমার সুবিধা না, সবার সুবিধা চিন্তা করেই করতে হবে, কারণ আমি দুপুরের পরে আপনাদের ক্লাস নিতে পারব না। এখানে অনেক বোনেরা আছেন, মা বোনেরা যারা থাকেন সব সময়, তাদের অনেক কষ্ট করতে হয় মা বোনদেরকে, তাই না? তো সেক্ষেত্রে রমজানে আপনাদের রান্না বান্না থাকে, দেখা গেল যে দুপুরবেলা আমি চাইলে দুপুরবেলা ক্লাস নিতে পারব না, কারণ হচ্ছে এটা আপনাদের দিকেও আমাকে চিন্তা করতে হবে, এজন্য সকাল টাইমটা বেস্ট আর কি। এখন কথা আছে, অনেক ভাই বোন এখানে জব করতে পারেন, তো তাদের কথা একটুই বলব যে যেদিন যে ক্লাসটা হবে ওটা আপনি একটু কষ্ট করে একটু রেকর্ড দেখে নেবেন। কোনো প্রবলেম হলে অবশ্যই গ্রুপ থাকবে, গ্রুপে আমাকে বললেই হবে যে ভাই আমি এই জায়গাতে বুঝতে পারিনি। আচ্ছা, তাহলে এটা গেল। হ্যাঁ, শূন্য থেকে জব প্রস্তুতি শেষ। এবার আসেন 47 বিসিএস, আমার স্বপ্নের একটা ব্যাচ, 47তম বিসিএস প্রিলিমিনারি যে ব্যাচটি রয়েছে, এখানে আমাদের অনেক ভাই বোনেরা যুক্ত আছেন। এবং আমি আশা করব এবার আমি 47 বিসিএস এ মোটামুটি ভাই বোনকে পাবো যারা প্রিলি উত্তীর্ণ হবে। তো এই 47তম বিসিএস ব্যাচের ক্লাসও এই সেম সেম দিন হবে, অর্থাৎ মঙ্গলবার, বুধবার, মঙ্গল, বৃহস্পতি এবং শুক্রবার। হ্যাঁ, মঙ্গল, বৃহস্পতি, শুক্রবার। এই দিন হবে হচ্ছে আপনার সকাল 11টা থেকে ক্লাস হবে। হ্যাঁ, সকাল 11টা থেকে যেভাবে আপনাদের প্ল্যান চলছে সেভাবে প্ল্যান চলবে। আর এক্সাম নিয়ে একটু পরে কথা বলব, এক্সাম নিয়ে একটু পরে কথা বলছি আপনাদের সাথে। তাহলে এই হচ্ছে বিসিএস ব্যাচ। বিসিএস ক্লিয়ার হলে একটু লিখে দিবেন বিসিএস ক্লিয়ার, বিসিএস ক্লিয়ার হলে একটু লিখে দিবেন যে বিসিএসটা ক্লিয়ার হয়েছে। এরপরে আপনাদের সাথে কিন্তু কথা বলবো। শোনেন, স্ট্রাগল করতে হবে, স্ট্রাগল ছাড়া আসলে কিন্তু পৃথিবীতে কিছু হয় না। সুতরাং একটু কষ্ট করে আগাতে হবে। নিবন্ধনের কথা বলছি ভাই, বোর্ড বই কয়টাই আমি বলেছি ভাই, আপনি মনে হয় পরে জয়েন করছেন, ইফতারের পর ভাই, ইফতারের পর আগামীকালকে ক্লাস আছে আপনাদের, ইফতারের পরে ক্লাস হবে। আগামীকালকে আপনাদের ক্লাস আছে ইফতারের পরে আর কি। আর যেদিন সকাল আমাদের মিস গেল, ধরেন ইনকেস সকালটা মিস গিয়েছে, তাহলে ওই ক্লাসটা আমাদের ওই দিনই হবে, কিন্তু রাত্রে হয়ে যাবে। রাত্রে কখন হবে? রাত্রে 10টা, তারাবির নামাজের পরে হবে। ঠিক আছে, এটা আমি জানাই দিব, এটা নিয়ে সমস্যা নেই। যেদিন যে ক্লাস মিস যাবে ওই দিন ওইটা রাত্রে কোনো একটা সময় হয়ে যাবে। দেখা গেল ঘুম থেকে দু একদিন উঠতে পারলাম না, হতে পারে, কারণ যেহেতু আমরা কিন্তু বিশেষ করে আমি রমজান মাসে সত্যিকার অর্থে ঘুমানো হয় না। ঘুমানো হয়টা হচ্ছে আপনার একবারে ফজরের নামাজ পড়ে ঘুমানো হয়, যার জন্য মাঝে মাঝে উঠতে যদি একটু দেরি হয় সমস্যা, যদিও এটা হবে না, কারণ দায়িত্বের দিক থেকে কখনো আপোষ করি নাই আজ পর্যন্ত, তো সেক্ষেত্রে দেরি হওয়ার কথা নয়। আচ্ছা, তাহলে এই পর্যন্ত আমরা কথা বললাম। আর এরপরে পার্সোনাল স্টুডেন্টগুলোর সাথে আমি পরে কথা বলব। এর মধ্যে দুই তিনজন আছেন যাদের পরিচিতরা আবার পার্সোনাল পড়ে, পার্সোনালদের সাথে আমি পার্সোনাল ভাবে কথা বলব। এখানে হচ্ছে বেলি আপু আমাকে শুনতে পাচ্ছেন কিনা? আপু, বেলি আপু কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া।
রামিসাকে একটু বলবেন একটু টাইমটা চেঞ্জ হবে। হ্যাঁ, আমি ওকে পার্সোনালি আমি টাইমটা একটু দিয়ে দিব, যেহেতু রমজান মাস তো একটু অনেক কিছু মেনটেন করতে হবে আমাকে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, রমজান হইলেও সমস্যা নেই, আপনার হচ্ছে আমি ঈদের পরে এটা কভার আপ দিব আর কি।
আচ্ছা ভাইয়া, সমস্যা নাই, ওকে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমরা ক্লিয়ার হয়ে গেলাম।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
এবার আসেন, আপনাদের তরফ থেকে যদি কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনটা করেন, তারপরে আমি এক্সাম নিয়ে একটু কথা বলবো। যারা যেহেতু বিশেষ করে কালকে থেকে আমাদের 47তম বিসিএস এর এক্সাম শুরু হচ্ছে এবং শূন্য থেকে জব প্রস্তুতির এক্সাম কিন্তু অলরেডি চালু আছে, এই দুইটা এক্সাম ব্যাচ নিয়ে আমি একটু কথা বলবো। 47-এর ভাই বোনেরা আমাকে কি সবাই শুনতে পাচ্ছেন? 47তম বিসিএস ব্যাচের ভাই বোনেরা, আপনাদের নিয়ে একটু আগে কথা বলছি, তারপর শূন্য থেকে জব প্রস্তুতি ব্যাচের নিয়ে কথা বলছি আর কি। 47তম বিসিএস ব্যাচের ভাই বোনেরা আমাকে শুনতে পাচ্ছেন কিনা, বিশেষ করে হাসনাত ভাই, তারপরে তানিয়া সুলতান নিশাত আপু, তাসলিমা খাতুন আপু আছেন। আচ্ছা, যারা আছেন বিশেষ করে তারা একটু শুনে নেন।
জি স্যার।
আপনাদের অলরেডি আমি কিন্তু অ্যাক্সেস দিয়ে দিয়েছি, আপনারা সবাই দেখেছেন অলরেডি আপনাদেরকে অ্যাক্সেস দেওয়া হয়েছে। যারা এখনো অ্যাক্সেস পাননি আমাকে পার্সোনালি একটু নক করবেন যে ভাইয়া আমি এখনো অ্যাক্সেসটা পাইনি, অবশ্যই আমি আপনাকে অ্যাক্সেস দিব। আপনার কাজ হলো যে আপনি সর্বপ্রথম কাজ, একদম প্রথম কাজ ভাই, প্রথম কাজ হচ্ছে আমার সামনে একটা স্ক্রিন আসবে, স্ক্রিনটা একটু দেখে নেন। তো এখানে আপনারা সহজ পাঠশালা দেখতে পারবেন। এই সহজ পাঠশালায় ঢোকার পরে আপনারা হচ্ছে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করে এসে আপনার যে কাজটা হবে, এখানে দেখেন এই যে নামটা আছে, নামের উপরে ক্লিক করবেন, জাস্ট নামের উপরে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করলে এখানে দেখবেন মাই কোর্সেস আছে। এখানে মাই কোর্সেস যে আপনি ভাই এখানে দেখবেন যারা শূন্য থেকে জব প্রস্তুতি আছেন তারা শূন্য থেকে জব প্রস্তুতি পাবেন, যারা হচ্ছে বিসিএস এ থাকবেন তাদের বিসিএস থাকবে। ভাই লার্ন নাওতে গেলে আপনি হচ্ছে আপনার মতো করে এক্সাম দিতে পারছেন। এটা শূন্য থেকে জব প্রস্তুতি ব্যাচের বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি। এক্সামগুলো দিয়ে দিবেন, এখানে সব এক্সাম অ্যাড হয়ে যাবে ভাই, ধীরে ধীরে এখানে সব পরিপূর্ণ এক্সামগুলো অ্যাড হয়ে যাবে, এটা নিয়ে আপনাদের চিন্তা করা লাগবে না। আর যারা বিসিএস কোর্সে রয়েছেন, যারা বিসিএস এর জন্য ট্রাই করতেছেন, যাদের স্বপ্ন বিসিএস, তারা যে কাজটা করবেন, তারাও কিন্তু আপনার হচ্ছে এক্সামটা কোথায় পাবেন এটা বলেছি, কোর্সেস এর মধ্যে না, মানে ওই মাই কোর্সে গেলে আপনি এটা পেয়ে যাবেন। আমি যা দেখা যাচ্ছে আপনাদের রুটিনটা কিভাবে করা হয়েছে, রুটিনটা হচ্ছে 2 দিন পর পর এক একটা প্ল্যান দেওয়া আছে এখানে। রুটিন অনুযায়ী আপনারা যদি দেখেন আগামীকালকে আপনাদের এক্সামটা একটু দেখে নেন। আগামীকাল এক্সাম নাম্বার 1, বাংলা ভাষা, ভাষা ও ব্যাকরণ, ধ্বনি ও বর্ণ, বাংলা সাহিত্যের মধ্যে প্রাচীন যুগ, মধ্যযুগ 1, মানে অর্ধেক পর্যন্ত, আর idioms and phrases ABCDEF। ভাই এক্সাম 1 মানে হচ্ছে দুইটা প্ল্যান, প্ল্যান তো অলরেডি পেয়ে গেছেন, প্ল্যান অলরেডি পেয়ে যাওয়ার কথা। প্ল্যান এক মানে মার্চ মাসের 1 তারিখ, প্ল্যান 2 মানে মার্চ মাসের 2 তারিখ। তার মানে আপনাদের এক্সাম টাইমটা হচ্ছে 2, 4, 8, 10, মানে জোড় সংখ্যায় যে ডেটগুলা থাকবে এই ডেটগুলাতে আপনার অটোমেটিক্যালি, এখন কিন্তু এখানে ঢুকলে কেউ এক্সাম দিতে পারবে না, কারণ এখানে প্রশ্নই তো নাই, এই প্রশ্ন আপনি কালকে পাবেন ও জায়গায়। ঠিক আছে, আমার কথা বুঝছেন? আর এখন কথা হলো যে আমি হচ্ছে এটা আমরা যে কাজটা করব, অর্থাৎ আমরা এখানে যে কাজটা করব সেটা হলো যে আমরা এক্সাম টাইম নিয়ে একটু কথা বলতেই হয়। এক্সাম টাইমটা হচ্ছে আমি মূলতভাবে আপনারা সকালবেলায় এক্সাম দিতে পারবেন, মানে এক্সামটা অ্যাড হবে ধরেন 2 তারিখ, 2 তারিখ সেহরির পূর্বে অ্যাড হবে। তার মানে আগামীকালকে 2 তারিখ না, 2 তারিখ 12টার আগে অ্যাড হয়ে যাবে। আপনি 12টার পরে যে কোনো টাইম আপনি এক্সাম দিয়ে ফেলবেন। এবং আপনাদের এই কোর্সের মেয়াদ দেওয়া হয়েছে জুন মাসের 16 তারিখ পর্যন্ত। আমি টার্গেট করছি জুন মাসের 20 তারিখে আমাদের পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা বেশি।
47তম বিসিএস পরীক্ষা হওয়ার সম্ভাবনা জুন মাসের 20 তারিখ বেশি। আপনাদেরকে অ্যাক্সেস দেওয়া আছে এখানে 16 জুন পর্যন্ত। 16 জুন পর্যন্ত আপনারা বারবার এক্সাম দিতে পারবেন। একটা এক্সাম 10 বার দেন, 20 বার দেন, 30 বার দেন, তবে প্রশ্নের কোয়ালিটি এখানে অনেক হাই মানের করা হয়েছে, যা তাই কোশ্চেন এখানে করা হয় নাই। আমার কথা আশা করছি বুঝতে পেরেছেন। তার মানে এটা এমন ভাবে পড়বেন যাতে আপনার প্রস্তুতি একদম 100-এ 100 হয়ে যায়। এটা হচ্ছে বিষয়। কেউ যদি শুধুমাত্র এক্সাম কোর্সও করতে চায় সে 400 টাকা দিয়ে করতে পারবে। যারা বিসিএস ব্যাচে নাই কিন্তু এক্সাম দিতে চায় দিতে পারবে। তাহলে এইটা হচ্ছে কাদের কথা গেল, 47তম বিসিএস প্রিলিমিনারি ব্যাচের কথা গেল। 47 বিসিএস এর ভাই বোনেরা আপনারা কি এখন বুঝতে পেরেছেন? প্রিয় ভাই বোন আপনারা একটু বলেন যে 47 নিয়ে আপনাদের আর কোনো কথা আছে? তাহলে এক্সামের বিষয়টা কি আমরা বুঝতে পারছি? 2 তারিখ, 4 তারিখ, 6 তারিখ, 8 তারিখ, 10 তারিখ, এইভাবে এক্সাম হতে থাকবে। এক্সাম টাইম হয়েছে 16 জুন পর্যন্ত এক্সাম দিতে পারবেন, 16 জুন পর্যন্ত, এবং একটা এক্সাম 15 বার দিতে পারবেন। এমন সিস্টেম করে রেখে দিয়েছি, চিন্তা নাই। এমন সিস্টেম করা আছে, আপনি প্র্যাকটিস করবেন। প্রথমবার এক্সাম দিয়ে কম পাইলেন, দ্বিতীয়বার আবার দিবেন, আবার দিয়ে দেখবেন পড়া হয়ে যাবে। কারণ এখানে এমন প্রশ্ন দেওয়া আছে যেগুলো আমাদের বিসিএস আসার মতো প্রশ্ন এখানে থাকবে, এখানে উল্টা পাল্টা প্রশ্ন থাকবে না। আশা করছি আমার কথা সবাই বুঝতে পেরেছেন। আর শূন্য থেকে জব প্রস্তুতি ব্যাচের ভাই বোনেরা সেম ভাবে দেখেন, এই নামের উপরে ক্লিক করবেন, যাদের ফুল পেমেন্ট অলরেডি হয়ে গেছে তারা কি করবেন, এখানে মাই কোর্সে যাবেন। মাই কোর্সে যাওয়ার পরে এখানে মাই কোর্সে গেলে দেখেন শূন্য থেকে জব প্রস্তুতি ব্যাচ, এই যে লার্ন নাওতে যাবেন। যাওয়ার পরে যেদিন যে ক্লাস হয়ে যাবে সেখানে আপনার এক্সাম অ্যাড হয়ে যাবে। এখানে বাংলাটা ডিলিট হয়ে গেছে, ওটা আবার অ্যাড করে দিব, ওটা সমস্যা নেই, সব সেভ আছে ওখানে, ওটা অ্যাড করে দিব। ধরেন লেকচার 2 আপনার পড়া শেষ হয়েছে, আপনি লেকচার 2-তে যাবেন। লেকচার 2-তে যে আপনি যে এখান থেকে টেক এক্সাম দেওয়া শুরু করবেন, এখান থেকে আপনি সুন্দর করে এক্সাম দিয়ে দিলেন, স্টার্ট এক্সামে গেলে স্টার্ট হয়ে যাবে এক্সাম। আমি আশা করব যে আপনারা সবাই বুঝতে পেরেছেন। তাহলে শূন্য থেকে জব প্রস্তুতি ব্যাচের ভাই বোনেরা প্লাস হচ্ছে বিসিএস কোর্সের ভাই বোনেরা, আপনারা কি সবাই ক্লিয়ার? আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি? তাহলে ক্লাস টাইম প্লাস এটা আমরা কমপ্লিট করেছি। একটা টার্গেট করেন না ভাই, আজকে প্রথম রমজানে একটু টার্গেট করেন, মানে আমি অনুরোধ করছি আপনারা আমার সুরে সুর মিলায় টার্গেট করেন 2025 সালের মধ্যে আল্লাহ যদি চায় সুন্দরভাবে আমরা গভর্নমেন্ট জব ইনশাল্লাহ পাবো, এরকম একটা মনের বাসনা তৈরি করেন আর রাত জেগে আল্লাহর কাছে চান। সত্যিকার অর্থে চাইলে কখনো কেউ বৃথা যায়নি, আজ পর্যন্ত যায়নি, আজ পর্যন্ত যায়নি। যার জন্য চাওয়ার মতো চান, স্রষ্টার কাছে চাইলে স্রষ্টা দেয়, কিন্তু আমরা তো চাওয়ার মতো চাইতে পারি না। তো এই সুযোগটা আমাদের সামনে এখন রয়েছে, এখন এসেছে, এই সুযোগটা কাজে লাগান। এই সুযোগটা কাজে লাগিয়ে অনেক দূর আগাতে পারবেন ইনশাআল্লাহ। এটাই হচ্ছে মূল বিষয়। তবে টার্গেট করবেন যে ভাইয়ের সাথে এই কোর্সটা পরিপূর্ণভাবে শেষ করবো ইনশাআল্লাহ, পরিপূর্ণভাবে, মানে অপূর্ণ রাখবো না আমরা। কারণ আপনাদের কিন্তু হিসাব মতো পার্সোনাল পড়াচ্ছি, লাইভ ক্লাস নিলে তো ভাই ক্লাস তো নিলে ও শেষ, আর দায়িত্ব থাকে না। কিন্তু বিশ্বাস করেন যখন আপনাদের সাথে আমার এই যে কোলাবোরেশন, আপনাদের সাথে কথা বলতে পারি মাঝে মাঝে, সত্যি কথা অনেক ভালো লাগে এবং পড়াতেও ভালো লাগে যে আমি যা পড়াচ্ছি আমি আবার মানে ফিডব্যাক পাচ্ছি। কিন্তু সমস্যা একটা কোন জায়গায়, এই তিনটা কোর্সে ভর্তি আছেন প্রায় 190 প্লাস ভাই বোন, কিন্তু দেখেন এখানে আছেন মাত্র 35 জন। এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। আমরা গুরুত্ব কম দিই, আমরা গুরুত্ব দিতে চাই না। কিন্তু আপনি গুরুত্ব না দিলে আপনি ভালো করবেন কিভাবে? তো টার্গেট করে নিয়মিতভাবে কন্টিনিউয়াস প্রসেসে আগান।
অনেক ভালো হবে ইনশাআল্লাহ। আর কি কারো কোনো বিষয়ে কথা রয়েছে? আর কারোর যদি কোনো বিষয়ে কথা না থাকে তাহলে আজকের মতো শেষ করব। শুধু ম্যাথ ব্যাচ কবে থেকে শুরু হবে, এটা ভর্তি শুরু হয়েছে, ইতিমধ্যে ভর্তিও হয়ে গেছে অনেকেই, এখনো গ্রুপটা খুলতে পারেনি, আসলে টাইম পাচ্ছি না, এটা ঈদের পরে হবে। এটা হচ্ছে আমাদের জব ম্যাথ কোর্স, যেটাকে পূর্ণাঙ্গ জব ম্যাথ কোর্স, টাইপ ভিত্তিক যেটাকে আমরা বলি, যেটা আমার মানে খুব পছন্দের একটা জিনিস হয়ে থাকে সবসময় জব, এটা টাইপ ভিত্তিক। তবে এবার একটু ভিন্ন ধর্মী করার চেষ্টা করা হয়েছে। এখানে হ্যান্ড নোট দেওয়া হবে, মুখটা খুলে দিব। আচ্ছা মুখ খুলে দিব, আচ্ছা ঠিক আছে, দারুণ কথা। চলেন আমরা একটু মুখ খুলে দিব। আচ্ছা মুখ খুলে দিয়েছি, বলেন।
স্যার, নিবন্ধনের বিষয়টা একটু বলতেন।
হ্যাঁ, নিবন্ধনে অলরেডি ক্লাস সব শেষ হয়েছে, আপনাদের 5টি ম্যাথ ক্লাস বাকি আছে, অনলি 5টা ম্যাথ ক্লাস, এটা আমি টাইম দিয়ে শেষ করে দেবো, সমস্যা নেই।
স্যার, তাহলে ক্লাসগুলো কিভাবে মানে করবো, মানে ক্লাসগুলো ডিলিট হয়ে যাবে স্যার? আর সময় কতদিন আছে স্যার?
ক্লাস ডিলিট হয়ে যাবে, এই জন্য আপনাদের 3 মাসের মধ্যে ক্লাসগুলো কমপ্লিট করতে হবে, এটা তো আমি বলে দিয়েছি, কারণ এখন সবকিছু ডাউনলোড দিয়ে আপলোড দেওয়া সম্ভব না বোন, বুঝতে পারছেন? 3 মাস সময় পাবেন, 3 মাসের মধ্যে এটা কমপ্লিট করে ফেলবেন।
জি স্যার, বুঝতে পেরেছি।
আর নিবন্ধন নিয়ে এত প্যারা নেওয়ার দরকার নেই ভাই, আপনি বিসিএস কোর্সে আছেন, আপনার নিবন্ধন নিয়ে প্যারা কিসের? আপনি প্রিলি এমনি পাস করবেন। আচ্ছা নেক্সট, আর কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন।
হ্যাঁ স্যার, এটা তো ইনশাল্লাহ।
ভাইয়া, শূন্য জব প্রস্তুতি ম্যাথ ক্লাসটা শুক্রবারে নেন।
ম্যাথ ক্লাসটা শুক্রবারে নিলে আপনার জন্য একটু সুবিধা হয় এই।
জি জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, এটা আমি রাখবো ইনশাআল্লাহ। শূন্য থেকে জব প্রস্তুতি আমরা হচ্ছে ফ্রাইডে হচ্ছে আপনার এই থাকবে। হ্যাঁ অনেকে জব করেন, এটা ঠিক আছে, এটা সুন্দর কথা বলেছেন, সমস্যা না, আমি এটা লিখে রাখি যাতে আপনাদের ক্লাসটা এখানে আমরা নিতে পারি শুক্রবার। হ্যাঁ নেক্সট বলেন।
জি ভাইয়া, ধন্যবাদ।
ভাইয়া, সিক্স এর বোর্ড বইয়ের জন্য কি আবার ওখানে ভর্তি হইতে হবে?
হ্যাঁ। আল্লাহ, তাই এটা আপনি জানেন না? বোর্ড বই ব্যাচের কি ছিল, মান্থলি পেমেন্টে 300 করে ছিল না?
উফ, আমি বুঝিনি তখন।
না, এটা তো মান্থলি 300 ছিল, কিন্তু সেটা আমি পঞ্চম শ্রেণী টোটাল 300 করেছি। ষষ্ঠ শ্রেণী 2 মাস বা 1.5 মাস মতো লাগতে পারে, যেখানে 600 টাকা আসবে মান্থলি নিলে, সেটা 400 করে দিয়েছি, এই আর কি। আর কোনো কোশ্চেন?
ও আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হুমায়ুন কবির ভাই, বলেন কি খবর?
স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। স্যার, আমার একটা প্রশ্ন ছিল আর কি।
অবশ্যই।
স্যার, আমরা তো নিবন্ধন বেঁচে ভর্তি ছিলাম, এখন তো ক্লাস যদি ডিলিট হয়ে যায়, এখন আমি তো শূন্য জবে ভর্তি আছি, ওটা যদি পড়ি তাহলে কি নিবন্ধন ক্লিয়ার হয়ে যাবে?
হ্যাঁ, নিবন্ধন শুধু নিবন্ধন হবে না, নিবন্ধনের 14 গোষ্ঠী হবে। শোনেন, একটা শূন্য থেকে জব প্রস্তুতি ব্যাচটা আপনারা দেখেছেন কিনা জানি না, হয়তো দেখার সময় পাইছেন কিনা। এটা এমন ভাবে রুটিনটা করা আছে, আপনারা রুটিনটা যদি ভালো করে কেউ ফলো করেন তাহলে দেখতে পারবেন। এখানে এমন সিস্টেম করা আছে, আপনার বিসিএস, তারপরে নিবন্ধন, প্রাইমারি, এইগুলো সব মিলায়ে করা আছে। এখন কথা হলো যে বিসিএস এর জন্য আমরা যে আপনাদের সাথে যে কথা, যে 120টা ক্লাসের কথা বলা হয়েছে, আর বিসিএস হইলে কি হয়, বিসিএস হইলে কম্পিউটার, মেন্টাল অ্যাবিলিটি, ভূগোল, তারপর হচ্ছে নৈতিকতা, এই 4টা সাবজেক্ট ক্লাস ওখানে নেওয়া লাগবে বিসিএস এর জন্য।
জি।
কিন্তু আপনার তো আমার সেটা লাগতেছে না। এটাই হচ্ছে পার্থক্য। আপনার প্রাইমারি নিবন্ধন 11 থেকে 20 অনায়াসে হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা নাই।
ভাই আলাদা প্রিপারেশন না, আমার ভাই বোনেরা কখনো এই জিনিসটাতে আপনারা ভুল করবেন না।
জি স্যার।
আমি বলি, আপনারা অনেকে বলেন যে ভাই আমি প্রাইমারি প্রিপারেশন নিতে চাই। আমার অফলাইন ব্যাচের ভাই বোনেরা সবসময় আমার কাছে মানে বকা খায়। আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় আসলে অফলাইনে এতটা সাড়া পাবো এটা আমি চিন্তা করতে পারি নাই, কিন্তু যেটা মানে অভূতপূর্ব সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই প্রাইমারি আবার নিবন্ধন, কেউ এসে কয় ভাই নিবন্ধন ব্যাচ আছে, কেউ এসে আবার বলে ভাই খাদ্যের ব্যাচ আছে। আসলে এরকম আলাদা আলাদা কোনো কিছু আছে রে ভাই? আপনি একটা জিনিস দেখেন, আপনি যে ভয়েস চেঞ্জ খাদ্যের জন্য পড়ছেন, আপনার কি বিসিএস এর জন্য কি আলাদা ভয়েস পড়া লাগে? নিবন্ধনের জন্য কি আলাদা ভয়েস পড়া লাগে? কখনোই লাগে না। প্রাইমারির জন্য কি আলাদা ভয়েস আছে? না। আপনি যেই কারকটা আপনি বিসিএস এর জন্য পড়ছেন, এই সেম কারক আপনি ব্যাংকের জন্য পড়ছেন, এই সেম কারক আপনি খাদ্যের জন্য পড়ছেন, এটা আপনি প্রাইমারি নিবন্ধন সবার জন্য পড়ছেন, রাইট? তাহলে আপনার তো আলাদা কিছু না। আপনার টার্গেট থাকবে ভাই আমি জব প্রস্তুতি নিচ্ছি। আপনি সরাসরি বলবেন ভাই আমি জব প্রস্তুতি নিচ্ছি, আমি অন্য কোনো কিছু না। জব প্রস্তুতির মধ্যেই তো ভাই আপনার বিসিএস আছে, আপনার এনএসআই আছে, অডিট আছে, সবের মধ্যেই আছে। আপনার টার্গেট থাকবে উচ্চ লেভেলে। আমি এখানে একটু বলি, ধরেন আপনার বিসিএস টার্গেট না, কিন্তু আপনি বিসিএস ব্যাংকে ধরেন আমাদের বাংলাদেশের চাকরিতে আগে ধরা হয়, এরপরে তিতাস টিটাস যা আছে আর কি, নবম গ্রেড যেটাকে আমরা বলি, এরপরে ধরেন আমরা দুদক, তারপরে এনএসআই, এগুলো ধরেন আমরা ধরি, এরপরে ধরেন আমরা প্রাইমারি ধরি, এরপরে আমরা নিবন্ধন ধরি, এরপরে আমরা 11 থেকে 20 গ্রেড ধরি। একটা জিনিস খেয়াল করেন, আপনি যদি এইটার প্রিপারেশন নেন, তাই এইটার প্রিপারেশন দিয়ে প্রাইমারি পাশ করা অনেক জটিল আছে। তার মানে নিচেরটার প্রিপারেশন নিয়ে উপরের দিকে উঠা কষ্ট না। একটা জিনিস সিম্পলি চিন্তা করেন, আপনি নিচের দিকটার প্রিপারেশন নিচ্ছেন, আপনি উপরের দিকে ওঠা আপনার জন্য টাফ হবে। কিন্তু আপনি যদি এইটার প্রিপারেশন নেন, আপনার দেখেন এইটা হওয়ার দরকার নেই ভাই, আপনার এই নিচে যেগুলো আছে এগুলো তো প্রিপারেশন অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। তাহলে আমরা প্রস্তুতির ক্ষেত্রে কেন পাগলামি করি? আমরা এটা কেন বোঝার চেষ্টা করি না যে আমাদের আসলে চাকরির প্রস্তুতি আলাদা কিছু না, এটা আমাদের একসাথে প্রস্তুতি নেওয়া উচিত। হ্যাঁ, এবার কি পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে যে বিসিএস একটা প্যাটার্ন ফলো করছে, প্রাইমারি আর একটা প্যাটার্ন ফলো করছে। টপিক তো একই ভাই, শুধু প্যাটার্ন চেঞ্জ হয়। প্যাটার্ন মানে প্রাইমারির আপনি 10 বছরের প্রশ্ন দেখেন না, আপনি বুঝতে পারবেন যে এখানে আমার কোন টপিক থেকে বারবার প্রশ্ন আসে। আর সেই জায়গাগুলো তো অটোমেটিক্যালি আমি ছোট করে দিয়েছি ভাই আপনাদের। 47 বিসিএস এর অলরেডি দেখেন বাংলা, ইংরেজি, গণিত, এই তিনটা অলরেডি সাজেশন দেওয়া হয়ে গেছে। এইভাবে আপনি টপিক ভিত্তিক পড়ে ফেলেন। এরপরে আপনার কাজ হচ্ছে টপিক ভিত্তিক এখন পড়ে ফেলা, আর তো কোনো কাজ নেই। এইভাবে আগান, 25-এর মধ্যে ইনশাল্লাহ ভালো খবর আমাকে দিতে পারবেন আপনারা। সবাই মিলে আমরা ভালো খবর নিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। নেক্সট বলেন, আর কোনো কোশ্চেন থাকলে এবার বলতে পারেন। সুতরাং যারা শূন্য থেকে জব প্রস্তুতি ব্যাচে আছেন এবং বিসিএস আছেন, তাদের নেক্সট টাইম আর কিছু করা লাগবে না, এর মধ্যেই সবকিছু। এরপরে শুধু এক্সাম দিবেন ভাই, আমাদের এক্সাম কোর্স থাকবে, শুধু এক্সাম দিবেন। আপনার তো আর আলাদা বারবার ক্লাসে কেন ভর্তি হবেন আপনি? আপনি এমন ভাবে শিখে নিবেন যাতে আপনার নেক্সট টাইম আর কোনো কোর্সে ভর্তি হওয়া না লাগে, শুধু এক্সাম ব্যাচে ভর্তি হবেন, বারবার এক্সাম দিবেন। এক্সাম ব্যাচগুলো কম টাকায় থাকে, 400-500 টাকায় থাকে, ওইটা আপনি শুধু এক্সাম দিতে থাকবেন, ভর্তি হবেন, এক্সাম দিবেন, ভর্তি হবেন, এক্সাম দিবেন। প্রয়োজনে আরো 10টা জায়গায় ভর্তি হবেন এক্সাম ব্যাচে, ভর্তি হয়ে ওটা আপনি বারবার এক্সাম দিতে থাকবেন। এক্সাম যত দিবেন তত আপনার সুবিধা। আর এই যে আমি শূন্য থেকে জব প্রস্তুতি ব্যাচের ভাই বোনেদের একটা কথা বলি, 2500 টাকা ফুল পেমেন্ট করে এক্সাম কোর্সে একবারে কমপ্লিট করে ফেলবেন। দিনের পড়া দিনে শেষ করবেন, এক্সাম দিয়ে ফেলবেন। কিন্তু ওই যে এক্সাম যদি বাধায় রাখেন, এক সময় যে দেখবেন যে কি পরিমাণে আপনার খারাপ লাগা কাজ করবে, যে এতগুলো এক্সাম যখন মাথার উপরে অনেকগুলো এক্সাম এসে হাজির হবে, তখন দেখবেন যে আর কোনো কিছুই আপনি তালগোল মিলাতে পারতেছেন না। এজন্য অবশ্যই আপনি মানে ক্লাসের পরে আপনার টার্গেট থাকবে আপনি হচ্ছে এ করার জন্য আর কি। মানে সরাসরি আপনি এ কাজটা করে ফেলবেন। আপনি আমার কথা কি বুঝতে পেরেছেন?
জি ভাইয়া, বুঝতে পেরেছি।
আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন থাকলে এখন আপনারা একটু করে ফেলতে পারেন যে ভাই আমার এখানে কোশ্চেন আছে।
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন। ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আর ক্লাস সিক্স এর যে বোর্ড বইয়ের এটা ক্লাস কবে থেকে শুরু হবে?
এটা এই যে এই সপ্তাহ পঞ্চম শেষ হয়ে যাবে ভাই, পঞ্চম শেষ হয়ে গেলে আমাদের সামনের সপ্তাহ থেকে আমাদের এ শুরু হবে।
আর ক্লাস ফাইভ এর যে মেয়ে যেগুলা ক্লাসগুলো আছে সেগুলো তো থাকে যাবে না, আবার ডিলিট হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনার লাইফ টাইম ভাই, এটা লাইফ টাইম।
আপনার ফেসবুকে তো থাকবে, এটা ইউটিউবে থাকে যাচ্ছে তো না?
ইউটিউবে থেকে যাচ্ছে, কিন্তু দয়া করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এই লিঙ্কগুলা বাইরে দিবেন না। দিলে কিন্তু সে পেয়ে যাবে, তার মানে আমানতের খেয়ানত হয়ে যাবে আর কি। কারণ আপনি মনে করতেছেন যে ভাই এটা দিয়া আসলে উচিত না ভাই, কারণ এটা তো একটা আমানতের জিনিস, কষ্টের জিনিস না।
না না, এটা কখন।
আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাকে অবশ্যই আপনারা না হোয়াটসঅ্যাপ লাগবে না, আমি আপনাদের এই যে পঞ্চম শ্রেণী যেদিন শেষ হয়ে যাবে পঞ্চম শ্রেণীর মূল পিডিএফটা আপনাদেরকে দিয়ে দিব। আবার ওই পিডিএফও কাউকে দেওয়ার দরকার নেই, ওটা পুরো পঞ্চম শ্রেণীর A to Z আপনারা ওর মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো ভাই এই যে আপনার যে আমি আমি একটা কোর্স করছিলাম যে ওই ক্লাসগুলো কি অন্য জায়গায় রাখা যায় না, বা টেলিগ্রাম গ্রুপ বা অন্য কোথাও, যাতে আমরা অ্যাক্সেস পাই ক্লাস?
না না না, কোনো ক্রমে সুযোগ নাই তো। আপনি এটা সব থেকে সহজ কি ভাই, আপনি আপনার আইডি থেকে সার্চ দিয়ে আপনি আপনার আইডিতে রেখে দিবেন। আপনি নাজমুল আপনার আইডির নাম, আপনি আপনার নাজমুল লিখে সার্চ দেন, আপনার আইডিতে আপনি রেখে দেন, তাহলে তো আর কারো কাছে দেওয়া লাগছে না। আপনি ওই আপনার আইডিতে গেলে আপনি পেয়ে যাচ্ছেন। সিম্পল একটা হিসাব।
না স্যার, না ভাই, আমি বলতেছিলাম যেগুলা হচ্ছে আমি তো আপনার ইয়েতে আপনার চতুর্থ ব্যাচে ভর্তি ছিলাম লিখিত, ওই ক্লাসগুলো তো থাকবে না 3 মাস পরে।
আচ্ছা, না না না, ওইটা থাকবে না ভাই, এটা তো আমি আগেই বলেছি।
এইটার বিষয়
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
এখন ওই ক্লাসগুলো কি অন্য জায়গায় রাখা যায় না, ইউটিউবে বা?
কোনো সুযোগ নাই। কেন সুযোগ নাই ভাই? মানে প্রাইভেট ভিডিও প্লাস হচ্ছে যদি সময় পাইতাম, মানে মেন কথা হচ্ছে যদি সময় পাইতাম। ভাই আমার আমার কি কষ্ট হচ্ছে শুধু সেটা চিন্তা করেন, আমার প্রায় 2000 প্লাস ভিডিও, এই ভিডিও মানে কত ঘন্টা এর মধ্যে ধরেন পরিশ্রম রয়েছে, এগুলো সব ডিলিট হয়ে যাচ্ছে, আমাদের কি হচ্ছে তাহলে চিন্তা করেন। এই জন্য যে 3 মাস সময় আছে এর মধ্যে আপনার টার্গেট হবে আপনি ক্লাসগুলা করে একটু নোট করে ফেলা, তাহলে হয়ে গেল, সিম্পল একদম।
এগুলো তো ভাই ডাউনলোড করা যায়, কিন্তু এটা থার্ড পার্টি অ্যাপে লগ ইন করতে বলতেছে, এজন্য আমি আমার আইডি দিয়ে লগ ইন করতে পারতেছি না, ডাউনলোডও করতে পারতেছি না।
আপনাকে আমি নতুন একটা আইডি দিয়েছিলাম, ওটাতে অ্যাড করি নাই এখনো।
না না, একটা আপনি করেননি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, আমি এখনই করে দিচ্ছি। আপনার আইডি নাম কি বলেন তো?
এটা হচ্ছে নাইম ইসলাম নামে আছে।
আচ্ছা, নাইম ইসলাম নামে আছে, এটা হচ্ছে ফোর্থ ব্যাচ, রাইট?
ওই আমি হ্যাঁ, ফর্দ।
আমি দেখতেছি ভাই, একটুখানি প্লিজ, আমি এখনই করে দিই, নাহলে আবার পরে মনে থাকবে না। হ্যাঁ, নাইম ইসলাম আমি পেয়েছি।
মানে ওই।
আপনি হচ্ছে এটা তাহলে করে ফেলেন, সমস্যা নেই। আর প্রয়োজনে আপনি তাহলে একটু হেল্প করতে পারেন। এটা আপনি একটা ড্রাইভে আপলোড দেন ভাই, ড্রাইভে আপলোড দিয়ে ওইটা আপনি প্রয়োজনে একটুখানি দিয়ে দেন।
আচ্ছা, সমস্যা নেই, আমি সবগুলো ক্লাস সিরিয়াল করে ড্রাইভ দিয়ে আপনাকে।
আপনি সিরিয়াল করে সুন্দর করে ওটা একটু ড্রাইভে দিয়ে আমাকেও একটু দিয়ে দিন আর কি,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে সবার উপকার হবে।
তবে এখানে বোঝা যাবে।
আচ্ছা ভাই, আপনি কি এরকম, হ্যাঁ হ্যাঁ,
ওইটা একটু ঝাপসা আসে, আমি একটা অন্য গ্রুপ থেকে ডাউনলোড করছিলাম তো।
হুম,
তো ওইখানে একবারে ক্লিয়ার আসে না, বোঝা যায় আর কি, বুঝতে পারবে যে কেউ।
আচ্ছা আপনি একটা করে প্রয়োজন একটু পাঠান, দেখবেন আর কি। তো ঠিক আছে তাহলে ভাই, এটা এই পর্যন্ত, তাহলে যেটা বললাম আর কি, এটা নিয়ে আর কথাবার্তা নাই।
হ্যাঁ।
তাহলে সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। হ্যাঁ, আর কি কারো কোনো কোশ্চেন আছে?
না ভাইয়া, কোনো কোয়েশ্চেন নেই।
এখানে একজন কি লিখেছেন যে ভাইয়া কি আর ফ্রি ক্লাস দিবেন না জবের ম্যাথের জন্য ইউটিউবে? হ্যাঁ হ্যাঁ, ওইটা দিব ভাই। ওই যে জাকিয়া সুলতানা 2025-এর মধ্যে যে ভিডিও, শর্ট শর্ট ভিডিও দেওয়ার কথা ছিল, অবশ্যই দিব। আসলে দেখেন, মানে মেন কথা হচ্ছে যে 15ই মার্চ হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি পরীক্ষা আছে, বুঝছেন? তো 15ই মার্চে চট্টগ্রাম ইউনিভার্সিটির পরীক্ষা থাকার কারণে মানে এই 15 তারিখে আমি টোটালি ফ্রি হয়ে যাচ্ছি। মানে একটা অ্যাডমিশন সিজন আমাদের একটু ব্যস্ততা থাকে, ধরেন প্রায় 1800 স্টুডেন্ট, এক দুইজন স্টুডেন্ট না, এদের দায়িত্ব থাকে। এই দায়িত্বগুলো আমার 15 মার্চে শেষ হয়ে যাচ্ছে। এদের শেষ হয়ে যাওয়ার পর আমি মোটামুটি ফ্রি হয়ে যাচ্ছি, তখন তো আমি এগুলো করতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, দিব আর কি। তাহলে সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। যখন যেটা, হ্যাঁ বলেন।
ভাইয়া, এই যে মুদ্রা 1, 2, 3, 4 নাম্বার পর্যন্ত ক্লাস দিছেন না?
না, মুদ্রা অবশ্যই আমি সবগুলো দিয়েছি, খেয়াল না করলে আমার দোষ নাই।
হ্যাঁ, মানে এর মধ্যে হয়েছে 1 নাম্বার ক্লাসটা আসছে না।
এক নম্বর আসছে না মানে কি?
হ্যাঁ, ওইটা ভিডিওটা অন হয় না।
তাকে ডিলিট করে দিল ফেসবুক। ফেসবুক এমন মার্ক জুকারবার্গ যা শুরু করেছে ডিস্টার্ব, কিছু বলার নাই।
2, 3, 4 ওইটা আসছে, কিন্তু 1 নাম্বার যেটা ওইটা আসে না।
ঠিক আছে, না হলে আবার প্রয়োজন ওইটার একটু রিলস টিলস দিয়ে দিব না ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে সবাই ভালো থাকেন, আর সবাই রমজানের রোজা থাকেন, তাহাজ্জুদ পড়েন, আল্লাহর কাছে চান।
আচ্ছা, ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।